ওইদিকে ভারতের তো আপনার মুর্শিদাবাদ পড়ছে না?
হুম।
কেউ আছে আপনাদের ভারতে?
না।
কেউ নাই না? আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন যে এই সীমান্তবর্তী পিলার আর এই যে কাকি এখন দেখুন যে ভারতের মধ্যে দাঁড়ায় আছে। ভারতের মানুষের সাথে কি কথা হয় আপনাদের?
হ্যাঁ।
মানে তাদের সাথে এমনি সম্পর্ক কেমন আপনাদের?
আমাদের সম্পর্ক কি, ওরা আসে আবাদ পানি লইয়া টিয়া চলে যায়, ভালো সম্পর্ক ওদের সাথে।
ভালো সম্পর্ক, মানে কোনো ঝামেলা এরকম কিছু নাই?
তো আর তো কোনো আমাদের না, কোনো জোর ঝামেলা নাই। মানে বেশ আসলে আমাদের একটু ভয়, আমরা তখন না, আমাদের কোনো ঝামেলা করে না, তো ওদের দেখলে আমরা ভয় পাই, আমরা বাংলাদেশের জায়গায় যায়
ও আচ্ছা, বিএসএফ কি কোনো ঝামেলা করে আপনাদের? মানে এরকম কি বিএসএফ এ কোনো বাংলাদেশের মানুষের উপরে কি এরকম কিছু করছে অত্যাচার?
অনেক অত্যাচার তো করে।
হ্যাঁ,
আপনার ওর ভারতের কাছে কোনো ঘাস কুটা আনতে গেলে বা কোনো ইয়া নষ্ট হইলে ওরা আর কি।
ওরা তখনই করে না। এদিকে হচ্ছে আপনার বাংলাদেশ, আর এইটা পার হলেই আপনার ভারত। তবে সব থেকে মজার বিষয় হলো এখানে সীমান্তবর্তী পিলারের কোনো কাঁটাতার দেওয়া নেই। যে একটা সীমান্ত ভাগাভাগ হয়েছে, তো এখানে কিন্তু কোনো কাঁটাতার দেওয়া নেই, যা শুধু এই সীমান্তবর্তী পিলারটা পার হলেই আপনি ভারতে চলে যেতে পারবেন। এই যে দেখুন যে এই যে কাকাগুলো আসতেছে এবং বাইক নিয়ে আসতেছে সব ভারত থেকে। এটা হচ্ছে আপনার ভারতের মধ্যে পড়ে গেছে। এই সোজাসুজি এই রাস্তা ধরে চলে গেলে একদম ভারতের মধ্যে ঢুকে যেতে পারবেন এবং ভারতের এখানে আপনার এই রাস্তা ধরে চলে গেলে আপনার ভারতের আপনার বসত বাড়িগুলো পাবেন।
ভারত আর বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার নাম কি?
আমার নাম জহির সর্দার।
জয়ীশ সর্দার। আচ্ছা, তো ভারতে আপনার বন্ধু বান্ধব কি এখন দেখা হয় তাদের সাথে?
না, এখন এই আজকে মাস দুই ধরে দেখা হয় না।
মাস দুয়েক দেখা হয় না, কি কারণে?
না, এই যে বেশ খুবই এখন কড়াকড়ি আই করা না, আমাদের এখান থেকে কোনো ঝামেলা টামেলা না।
ও কড়াকড়ি। তো এখন কি কোনো ঝামেলা এরকম কিছু হয়? কোনো ঝামেলা হয় না। এই যে আমরা শুনতেছি নাকি এখানে কোনো কাঁটা তার দেওয়া নেই, এটা কি সত্যি নাকি?
না, আমাদের এখানে কোনো কাঁটাতার দেওয়া নাই।
কাঁটা তার দেওয়া নেই না?
না না,
ওইদিকে আপনার ভারতের কি কি গ্রাম পড়লো?
একটা হইছে ফরাজি পাড়া, একটা হইছে হিন্দু পাড়া, একটা হইছে নতুন ধরম ধরম পাড়াশপুর,
আচ্ছা, জেলা পড়লো কি?
মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলা পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখুন যে এই বাইক নিয়ে যাচ্ছে সব তো ভারতের রাস্তার উপর দিয়ে নাকি?
হ্যাঁ, ভারত বাংলাদেশ দুইটা সীমা।
ও, দুই রাস্তার উপর দিয়ে কিন্তু চলাফেরা করতেছে। আর এই যে দেখুন যে আমাদের এই সাইডে হচ্ছে ভারত, কিন্তু এখানে সব থেকে মজার বিষয় কোনো কাঁটা তার দেওয়া নেই। দেখুন কোনো কাঁটা তার দেওয়া নেই। আর আমাদের এই রাস্তার এই পাশেই দেখুন বাংলাদেশের বাড়ি। দেখুন এই রাস্তাটাই হচ্ছে আপনার ভারতের রাস্তা পড়ছে, আর এই বাড়িগুলো সব বাংলাদেশের বাড়ি। চুরাশি নম্বর পিলার টু এস ইন্ডিয়া, আর এইগুলো হচ্ছে আপনার সব বাংলাদেশের বাড়ি। আর এই যে দেখুন যে সব থেকে মজার বিষয় দেখুন যে এই পিলারের আপনার ভারতের রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ সব চলাফেরা করতেছে। দেখুন এই রাস্তাটা বাংলাদেশের, আর এইটা হচ্ছে ভারতের রাস্তা।
বাংলাদেশ ও ভারত সীমান্ত, আমরা সীমান্তের নাম শুনলে জানি দুটি দেশ একটি পিলার। বাংলাদেশের অনেক জায়গায় কাঁটা দিয়ে ঘেরা থাকলেও আজকে আপনাদেরকে এমন একটা সীমান্তে গ্রামে নিয়ে যাচ্ছি, সেখানে নেই কোনো কাঁটাতারের বেড়া, শুধু রয়েছে সীমান্ত পিলার এবং সীমান্তের এপাশেও বাড়িঘর ওপাশেও বাড়িঘর। সীমান্তের দুপাশে বাড়িঘর থাকা সত্ত্বেও দুটি দেশকে আলাদা করা হয়েছে একটি মাত্র পিলারের কারণে। এই সীমান্ত পিলারের কারণে তারা একে অপরের সাথে মিশতে পারে না। হ্যাঁ, এটি শুধু আমাদের বাংলাদেশের জন্য নয়, এটি প্রতিটা দেশের জন্য একটি নিয়ম। এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে ভিসা এবং পাসপোর্ট ছাড়া যাওয়া যায় না, এটা একটি নিয়ম। So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. Guys, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আজকে এমন এক জায়গায় আমি ব্লগ করতে এসেছি, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে এরকম একটা সীমান্তবর্তী এলাকাতে এসে। আমি মানে এই প্রথম এরকম একটা সীমান্তবর্তী এলাকাতে মানে আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে পড়তেছে এবং বাংলাদেশের আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ডিগ্রির চর নামে পরিচিত। আর এই যে বাসাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বাংলাদেশের শেষ বাসা। সবথেকে মজার বিষয় হলো দেখুন যে এই বাসা পার হলেই আপনার সীমান্তবর্তী একটা পিলার দেখতে পারবেন। আর তবে এই সাইডে হচ্ছে আপনার বাংলাদেশের শেষ বাড়ি, মানে এই কিছু বাড়ি হচ্ছে আপনার এখানে পড়ে গেছে বাংলাদেশের মধ্যে। আর এই বাড়ির আঙ্গিনায় আপনার সীমান্তবর্তী একটা পিলার দেখতে পাচ্ছেন, চুরাশি নম্বর পিলার। এদিকে হচ্ছে আপনার বাংলাদেশ, আর এইটা পার হলেই আপনার ভারত। তবে সবথেকে মজার বিষয় হলো এখানে সীমান্তবর্তী পিলারের কোনো কাঁটাতার দেওয়া নেই। একটা সীমান্ত ভাগাভাগ হয়েছে, তো এখানে কিন্তু কোনো কাঁটাতার দেওয়া নেই, যা শুধু এই সীমান্তবর্তী পিলারটা পার হলেই আপনি ভারতে চলে যেতে পারবেন। এই যে দেখুন যে এই যে কাকাগুলো আসতেছে এবং বাইক নিয়ে আসতেছে সব ভারত থেকে। এটা হচ্ছে আপনার ভারতের মধ্যে পড়ে গেছে। এই সোজাসুজি এই রাস্তা ধরে চলে গেলে একদম ভারতের মধ্যে ঢুকে যেতে পারবেন এবং ভারতের এখানে আপনার এই রাস্তা ধরে চলে গেলে আপনার ভারতের আপনার বসত বাড়িগুলো পাবেন। যেহেতু এটা হচ্ছে আপনার মাঠ, মাঠ পার হলেই আপনার সীমান্তের আপনার সব ঘর বাড়িগুলো দেখতে পারবেন। আর এই যে এই কাকা হচ্ছে এখন আপনার ভারতের, দেখুন সবথেকে মজার বিষয় মানে আসলে এই সীমান্তটা মানে আমার এত সীমান্ত আমি ভিডিও করছি কিন্তু এই সীমান্তটা আমার কাছে খুব একটা দারুণ লাগতেছে, খুবই আনকমন আনকমন লাগতেছে। যেহেতু দেখুন যে এই সাইড থেকে আপনার বাংলাদেশ পড়ে গেছে। দেখুন আমি এখন ভারতের মধ্যে দাঁড়ায় আছি, এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ বাড়ি পড়ছে। এই সাইড থেকে কিছু বাড়ি পড়ছে সব আপনার বাংলাদেশের মধ্যে, আর এই সাইড থেকে সব ভারত পড়ে গেছে। দেখুন যেহেতু আমরা এখন পিলার ছাড়ায় একদম ভারতের মধ্যে চলে এসেছি। আর এখানে সব থেকে মজার বিষয় হলো এখানে কিন্তু আপনার সীমান্তবর্তী কিন্তু কোনো কাঁটাতার দেওয়া নেই।
এই যে দেখুন, আর আমাদের ভারতের ওই সাইডে পড়ছে মুর্শিদাবাদ, আর এদিকে আপনার ভারত বাংলাদেশের আপনার ডিগ্রির চর নামে এই জায়গাটা পরিচিত, যেটা হচ্ছে আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ডিগ্রির চর। এই যে দেখুন, এই সাইড থেকে কিন্তু ভারত আপনার সীমান্তের কোনো কাঁটাতার দেওয়া নেই, যা খুবই একটা মজার বিষয়। আর এই সাইড থেকে আপনি দেখুন অনেক বাংলাদেশের কিছু ঘর বাড়ি আছে, এই রাস্তা দিয়েই আর কি চলাফেরা করতেছে। দেখুন এই যে যে কাকিকে দেখতে পাচ্ছেন, এই কাকি হচ্ছে আপনার ভারতের মধ্যে চলে এসেছে। আর আমাদের ওইদিকে হচ্ছে সীমান্তবর্তী পিলার। এখানকার মানুষের জীবনযাপনটা খুবই। আচ্ছা কাকি, এটা তো এখন ভারত নাকি?
হ্যাঁ, এটা ভালো।
আপনি তো ভারতের মধ্যে দাঁড়ায় আছেন নাকি? আপনার বাসা কোথায়?
আমার বাসা
ও ওইটা ওইটা বাংলাদেশের শেষ বাড়ি। ও এত ধুলা কেন?
বানাডুলি শয়তান।
ও শয়তান, আচ্ছা আচ্ছা। তো ওইদিকে ভারতের তো আপনার মুর্শিদাবাদ পড়ছে না?
হুম।
কেউ আছে আপনাদের ভারতে?
না।
কেউ নাই না? আচ্ছা আচ্ছা। তো বুঝতেই পারছেন যে এই সীমান্তবর্তী পিলার আর এই যে কাকি এখন দেখুন যে ভারতের মধ্যে দাঁড়ায় আছে, ভিসা পাসপোর্ট ছাড়াই কাকিরা চাইলে কত সহজে একটা দেশ ভ্রমণ করতে পারছে এবং একটা দেশের মাটিতে যেতে পারছে। আর এখান তো কাঁটাতার দেওয়া নেই না?
না, মাটি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাটি দেওয়া মানে ই করে রাখছে, মাটি দিয়ে উঁচু করে রাখছে, ওটাই সীমান্তবর্তীর কাঁটাতার। কিন্তু এখানে কিন্তু কোনো কাঁটাতার দেওয়া নেই। ওটা পার হলেই আপনার সব ভারতের বসত বাড়ি। আবার ওখান থেকে আমরা অনেক দূরে দেখা যাচ্ছে যে বিএসএফদের যে মাসান এবং বিজিবিদের যে উঁচু করে মাসান, ওখানে তো বিএসএফ বিজিবি বসে থাকে না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই এই এইগুলো আসছে, এগুলো তো সব ভারত থেকে নাকি এই মানুষগুলো?
ওগুলা বাংলাদেশের লোকই মানে ভারতের জায়গাতে।
ভারতের জায়গা দিয়ে রাস্তা দিয়ে সব চলাফেরা করতেছে, মানে এই রাস্তা দিয়ে তো দুই দেশের মানুষই চলাফেরা করে নাকি?
হ্যাঁ, সব জায়গায় লোকই এই জায়গাতে চলাফেরা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কাকা কিন্তু একদম গরু নিয়ে আর কি ভারত থেকে বাংলাদেশ। কি কাকা আপনি এখন কোথায়? ইন্ডিয়ায় দাঁড়ায় না? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখুন গরু নিয়ে কিন্তু ভারতের রাস্তা দিয়ে কিন্তু কাকা চলে যাচ্ছে। এই যে দেখুন অনেকে আসলে খুবই মজার বিষয় যেখানকার মানুষ কত সহজে ভিসা পাসপোর্ট ছাড়াই একটা দেশের মানে ভ্রমণ করতে পারছে এবং দেশের রাস্তার উপর দিয়ে কিন্তু সব চলাফেরা করতেছে। এবং এখানকার দুই দেশের মানুষের মধ্যে মানে খুবই আন্তরিকতা, মনে হয় আপন ভাইয়ের মতো এরকম একই মাঠে কাজকর্ম করতেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় দুই দেশের মানুষ কিন্তু আপনার আসা যাওয়া করে সব প্রতিনিয়ত। এখানে তো আপনার ভারতের মানুষ আসছে নাকি?
হ্যাঁ, ওই যে
ও, ভারতের মানুষের সাথে কি কথা হয় আপনাদের?
হ্যাঁ,
মানে তাদের সাথে এমনি সম্পর্ক কেমন আপনাদের?
আমাদের সম্পর্ক কি, ওরা আসে আবাদ পানি লইয়া টিয়া চলে যায়, ভালো সম্পর্ক ওদের সাথে।
ভালো সম্পর্ক, মানে কোনো ঝামেলা এরকম কিছু নাই?
তো আর তো কোনো আমাদের না কোনো জোর ঝামেলা নাই। মানে বেশ আসলেই আমাদের একটু ভয়, আমরা তখন না আমাদের কোনো ঝামেলা করে না, তো ওদের দেখলে আমরা ভয় পাই।
ও আচ্ছা, বিএসএফ কি কোনো ঝামেলা করে আপনাদের?
আমরা বাংলাদেশের জায়গায় যাই,
মানে এরকম কি বিএসএফ এ কোনো বাংলাদেশের মানুষের উপরে কি এরকম কিছু করছে অত্যাচার?
অনেক অত্যাচার তো করে।
হ্যাঁ,
আপনার ওর ভারতের কাছে কোনো ঘাস কুটা আনতে গেলে বা কোনো ইয়া নষ্ট হইলে ওরা আর কি হামলা দেয়।
ওরা তখনই করে না। তাছাড়া এই যে এখন তো আমাদের বাংলাদেশ ভারতের মধ্যে আলাদা একটা দ্বন্দ্ব চলছে, এখানে কি সেরকম কিছু আছে?
না, আমাদের এক নম্বর পিলারের মধ্যে কোনো দণ্ড নাই, না এখানে কোনো ঝামেলা নাই।
মানে এখানে কোনো ঝামেলা নাই না?
ঝামেলা আছে আপনার এই মরার চর দিকে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া এদিকে মানুষ, দুই দেশের মানুষের বসবাস, তা ওরা আসছে আপনাদের কথা বলছেন, আপনারা কথা বলছেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নাই। এই যে কেবল একটু আগে যে ওই লোক দুইটা কথা বললো আমার সাথে, ওরা ওরা ভারতেরই।
ও, ওরা ভারতে ছিল না? আচ্ছা, মানে ওরা আসে যখন দরকার হয় পানি খেতে, মানে যাই হোক।
হ্যাঁ, পানি খায়, পানি নেয়,
আচ্ছা আচ্ছা, মনে হয় যে আপনাদের খুবই পরিচিত একটা, হ্যাঁ?
হ্যাঁ পরিচিত। আবার বিএসএফ আসলো, এজাত বসে আমার বাড়ির থেকে জগ আনে, গ্লাস আনে, নাস্তা পানি করে করে ওরা যায়।
আচ্ছা আচ্ছা, সব কিছুই ঠিকঠাক।
আমাদের বিজিবি থাকে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের মানে নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করাতে পারবো না এরকম, যে আমরা অনেকে মনে করি যে ভারত এবং বাংলাদেশের মানুষের সাথে আমাদের দ্বন্দ্ব ফ্যাসাদ এরকম, কিন্তু সব জায়গায় এরকম না। হয়তো কিছু কিছু জায়গায় আমার বাংলাদেশ ভারতের সাথে এরকম ঝামেলা হয়ে থাকে, কিন্তু আপনারা যেটা শুনতে পাচ্ছেন যে এখানকার মানুষের, দুই দেশের মানুষের মধ্যেই আন্তরিক ভালোবাসা রয়েছে। তারা বাংলাদেশের মান, ভারতের মানুষ বাংলাদেশে এসে তাদের সাথে কথাবার্তা বলে, তাদের বাসায় অতিথি আপ্যায়ন সব কিছু এভরিথিং, বুঝতেই পারছেন। তো কাকা কি বাংলাদেশের না ভারতের?
আমি বাংলাদেশ।
আপনি বাংলাদেশের। ভারতে কেউ আছে আপনার
এমনি বন্ধু বান্ধব আছে মেলা।
বন্ধু বান্ধব আছে?
হ্যাঁ,
আরে তাহলে আপনি দাঁড়ায় কোথায় এখন?
এখন আমি দুই সীমানার মাঝখানে।
মানে দুই সীমানা, মানে এই সাইড দিকে ভারত।
হ্যাঁ, ভারত আর বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকার নাম কি?
আমার নাম জহির সর্দার।
জয়ীশ সর্দার।
হ্যাঁ,
আচ্ছা, তো ভারতে আপনার বন্ধু বান্ধব কি এখন দেখা হয় তাদের সাথে?
না এখন এই আজকে মাস দুই ধরে দেখা হয় না।
মাস দুয়েক দেখা হয় না, কি কারণে?
না, এই যে বিএসএফ খুবই এখন কড়াকড়ি আই করা।
ও কড়াকড়ি। তো এখন কি কোনো ঝামেলা এরকম কিছু হয়?
না, আমাদের এখান থেকে কোনো ঝামেলা টামেলা নেই।
কোনো ঝামেলা হয় না।
না,
আপনি কি এখানে বাংলাদেশে একবারে স্থানীয় না ভারতের মানুষ?
হ্যাঁ, না, আমি একবার স্থায়ী
স্থানীয়। তো যখন বন্ধু ছিল তারা কোন দেশে ছিল সর্বপ্রথমে?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়া ছিল। তে তাহলে কিভাবে বন্ধুত্ব হলো আপনার সাথে?
ওদের ওই আমাদের বাড়ির সাথে ওদের জায়গা জমি, সে জমি জমি আমরা চাষ টাস করতাম।
ও আচ্ছা, এখন কি চাষবাস করেন?
না, এখন চাষ করা যায় না।
এখন আর চাষ টাস কিছু নাই না? আর এমনিতে আপনার ভারতের মানুষের সাথে আপনাদের এমনি কেমন সম্পর্ক এখানকার মানুষের?
হ্যাঁ, আমাদের এখানকার লোকের ভালো সম্পর্ক ছিল।
ভালো সম্পর্ক।
হ্যাঁ, কিন্তু এই এখন এই ওই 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 যে বর্ডার একটু কড়াকড়ি হওয়াতে এখন আর সম্পর্ক আর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা শুনতেছি নাকি এখানে কোনো কাঁটা তার দেওয়া নেই, এটা কি সত্যি নাকি?
না, আমার এখানে কোনো কাঁটাতার দেওয়া নাই।
কাঁটা তার দেওয়া নেই না?
না না।
আচ্ছা, তাহলে মানে সীমান্তের আপনার শেষ সীমান্তের ওই যে আপনার যে মাটি দিয়ে উঁচু করা আছে ওটাই হচ্ছে সীমান্তের কাঁটা তার বললে এখন চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু কাঁটা তার দেওয়া নেই, মাটি দিয়ে আর কি উঁচু করা আছে।
উঁচু করা আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইদিকে আপনার ভারতের কি কি গ্রাম পড়লো?
একটা হইছে ফরাজি পাড়া, একটা হইছে হিন্দু পাড়া, একটা হইছে নতুন ধরম ধরম পাড়া,
আচ্ছা, জেলা পড়লো কি?
মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখুন যে এই বাইক নিয়ে যাচ্ছে সব তো ভারতের রাস্তার উপর দিয়ে নাকি?
হ্যাঁ, ভারত বাংলাদেশ দুইটা সীমান্ত।
ও, দুই রাস্তার উপর দিয়ে কিন্তু চলাফেরা করতেছে। যাক, অনেক ভালো লাগতেছে। এই যে কাকারা দেখুন যে দুই দুই দেশের মাঝখান দিয়ে কিন্তু চলাফেরা করতেছে, আসলে খুবই দারুণ লাগতেছে। আর এই যে বাংলাদেশের শেষ বাড়ি দেখুন এখানে, আর ওই যে সীমান্তবর্তী পিলার। আর আমার কাছে সব থেকে মজার বিষয় লাগলো, যেহেতু আপনাদেরকে আমি অনেক সীমান্তবর্তী গ্রাম ঘুরাই দেখাইছি, অনেক সীমান্ত পিলারও দেখাইছি, কিন্তু এইরকম একটা সীমান্তবর্তী পিলারটা দেখে আসলে আমার খুবই দারুণ লাগতেছে, যেহেতু এখানে কাঁটাতার দেওয়া নেই। আসলে একটা খুবই মানে আশ্চর্যের বিষয়। আর অনেকেই আর কি দেখতেছেন ভারত বাংলাদেশের মধ্যে একটা দ্বন্দ্ব ফ্যাসাদ যেটা লেগে আছে, কিন্তু আমরা এখানে এসে যেটা আমরা বুঝতে পারছি, এখানকার মানুষের মধ্যে তাদের দুই দেশের মানুষের ভিতরে ভালোবাসা আন্তরিকতা লেগে আছে। এখানে কোনো ঝামেলা কিচ্ছুই নেই। যেহেতু মানে ঝামেলা হচ্ছে সেই জন্য আর কি এখন আর কি বাংলাদেশের মানুষ কাছা মানে আর কি অত বেশি কাছে যাইতে পারতেছে না, এই জন্য আর কি। তাছাড়া কোনো ঝামেলা নেই, দুই দেশের মানুষ কিন্তু সুন্দরভাবে বসবাস করতেছে। আবার ভারতের মানুষ আসছে বাংলাদেশের বাংলাদেশের বাড়িতে এসে খাওয়া দাওয়া করতেছে, মানে আপন ভাই বোনের মতন এরকম একটা সম্পর্ক। যাক, আমার খুবই দারুণ লাগলো এরকম একটা সীমান্ত এসে। আর এই যে সীমান্তবর্তী পিলার, আর এই যে বাংলাদেশের শেষ বাড়ি দেখুন, এরা চাইলে কত সহজে দেখুন যে একটা দেশ দেখতে পাচ্ছে জানালা খুললেই, এবং সেই দেশের মাটিতে এসে কাজকর্ম করতে পারছে। এই যে দেখুন সব কিছু। যাই হোক, আমরা আরও সামনের দিকে আগাবো, আর আমাদের সামনে আরও সীমান্তবর্তী পিলার আছে। আর আপনাদেরকে আজকে এই সীমান্তবর্তী গ্রামটাকে আজকে ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষের জীবনযাপন, তারা কিভাবে চলাফেরা করে, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভারতের মধ্যে পড়ে গেছে। আর এই যে দেখুন যে আমাদের এই সাইডে হচ্ছে ভারত, কিন্তু এখানে সবথেকে মজার বিষয় কোনো কাঁটাতার দেওয়া নেই। দেখুন কোনো কাঁটাতার দেওয়া নেই। আর আমাদের এই রাস্তার এই পাশেই দেখুন বাংলাদেশের বাড়ি। দেখুন এই রাস্তাটাই হচ্ছে আপনার ভারতের রাস্তা পড়ছে, আর এই বাড়িগুলো সব বাংলাদেশের বাড়ি। খুবই দারুণ লাগতেছে। আর আমাদের সামনে একটা সীমান্তবর্তী পিলার দেখতে পাচ্ছি।
তো আসলে আমার কাছে খুবই ইন্টারেস্টিং বিষয় যে এখানে কোনো কাঁটা তার দেওয়া নেই, যেহেতু এখানে খালি আপনার মাটি দিয়ে উঁচু করে রাখছে, ওটাই হচ্ছে সীমান্তবর্তীর কাঁটা তার। আর এই যে একটা সীমান্তবর্তী আমরা পিলারের কাছে চলে এসেছি, এটা হচ্ছে চুয়াল্লিশ নম্বর পিলার টু এস। আর আমরা ফার্স্টে যে পিলারটা দেখাইছি ওটা হচ্ছে আপনাদের ওয়ান এস, আর এটা হচ্ছে টু এস বাংলাদেশের। যেহেতু আমরা এখন বাংলাদেশের মধ্যে দাঁড়ায় আছি, আর এই পিলারটার এই সাইড থেকে আপনার যেই রাস্তা দেখতে পাচ্ছেন যে চিকন করে মানুষ চলাচল করতেছে সেজন্য, আর ওই সাইড থেকে সব ভারত। এখানে কোনো কাঁটাতার দেওয়া নেই, জাস্ট আপনার মাটি উঁচু করে আপনার রাখছে, ওটাই সীমান্তের কাঁটাতার বোঝানোর জন্য। আর এই যে দেখুন এই পিলার পার হয়ে এদিকে হচ্ছে ইন্ডিয়া, চুরাশি নম্বর পিলার টু এস ইন্ডিয়া। আর এইগুলো হচ্ছে আপনার সব বাংলাদেশের বাড়ি। আর এই যে দেখুন যে সবথেকে মজার বিষয় দেখুন যে এই পিলারের আপনার ভারতের রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ সব চলাফেরা করতেছে। দেখুন এই রাস্তাটা বাংলাদেশের, আর এইটা হচ্ছে ভারতের রাস্তা দেখুন। আর এই সাইডে চলে গেল আমাদের আরও বাংলাদেশের অনেক গ্রাম পড়ে গেছে, আর এই সাইড থেকে সব ভারত, ভারতের মুর্শিদাবাদ পড়তেছে অনেকেই মোটরসাইকেল নিয়ে। আর এখানে সবথেকে মজার বিষয় হলো যে আপনারা ঘুরতে আসলে এখানে কিন্তু আপনি কোনো ধরনের আপনার ভ্যান, রিক্সা, ইজি বাইক কিচ্ছু পাবেন না। এখানে আপনার ঘোরানোর জন্য আপনার এই যে বাইক কিন্তু ভাড়ায় পাওয়া যায়। যেসব বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভাড়ায় চলতেছে। যেহেতু এটা চরের গ্রাম, এখানকার মানুষের জীবনযাপন খুবই সাধারণ, বুঝতে পারছেন। আর এই যে দেখুন সব এই যে ভারতের রাস্তা দিয়ে চলে যাচ্ছে। কি কাকা, ভারত না বাংলাদেশের? ভারতের। আপনি বাংলাদেশের? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন এই রাস্তা দিয়ে কিন্তু দুই দেশের মানুষ চলাফেরা করে, খুবই মজার বিষয়। সীমান্তের পিলার আর ওই যে বাংলাদেশের সব টিন সেটের ঘর বাড়ি। আসলে আমার কাছে এই জিনিসটা সব থেকে খুবই দারুণ লাগতেছে। যেহেতু আপনাদেরকে আমি অনেক সীমান্তবর্তী পিলার দেখাইছি, কিন্তু এরকম একটা সীমান্তবর্তী পিলার মানে এরকম প্রথম আমার আশা এবং আপনাদেরকেও দেখানো। তো যাক, অনেক ভালো লাগলো এরকম একটা সীমান্তবর্তী গ্রাম ঘুরতেছি। আর এখানে সীমান্তবর্তী গ্রাম এবং এখানে হচ্ছে চরের গ্রাম এটা। আর চরের গ্রামে বুঝতে পারছেন যে এখানকার মানুষের জীবনযাপন, এখানে নেই কোনো ভালো হাসপাতাল, নেই কোনো স্কুল কলেজ। এখানকার মানুষের যদি আপনার বাজার ঘাটে যেতে হয় বাজার করতে, তাহলে অনেক দূরে যেতে হয়, যে এখান থেকে নিম্নে দশ কিলোমিটার তাকে পাড়ি দেওয়া লাগে। তাহলে ভাবুন এখানকার মানুষের জীবনযাপন খুবই মানে অন্যরকম। এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না এখানকার মানুষের। সীমান্তবর্তী গ্রামের মানুষের জীবনযাপন এমনিতেই খুবই সাধারণ, তারপরেও এখানকার মানুষের জীবনযাপনটা আমার কাছে মনে হচ্ছে সবথেকে কষ্টের। কারণ এখানে কোনো বাজারঘাট নেই, কিচ্ছু নেই, আবার কোনো আপনি চলাফেরা করার জন্য কোনো আপনার ভ্যান রিক্সা, কোনো ইজি বাইক কিচ্ছু পাবেন না এখানকার, বুঝতেই পারছেন। আর এখানে আপনার যারা চলাফেরা করে তাদের জন্য এই যে বাইক ব্যবহার করে, তারা বাইক দিয়ে ভাড়া মারে। দুইটা মতো
দেরি আছে কাটুক না কটুক
দেরি আছে। কয়টা বাজতে? এই দুইটাই।
হ্যাঁ ওইরকমই। হ্যাঁ, তো এখানে কোনো ভালো হাসপাতাল কিচ্ছু নেই, বুঝতে পারছেন। আর সব বাইকগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার সব ভারত দিয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তবে এখানে সব বাইক নিয়ে আপনার কিন্তু চলাফেরা করে, বাইক ভাড়া পাওয়া যায়। তো সেসব ভাড়া নিয়েই কিন্তু সবাই তাদের গন্তব্য স্থানে পৌঁছাচ্ছে। আসলে খুবই দারুণ লাগলো এরকম একটা সীমান্তবর্তী গ্রামে এসে। মানে সীমান্তবর্তী গ্রাম আমি অনেক ঘুরছি, কিন্তু এরকম সীমান্তবর্তী গ্রাম আমার কাছে খুবই একটা কষ্টদায়ক লাগলো। কারণ এখানে আপনার কোনো ভালো স্কুল কলেজ হাসপাতাল কিচ্ছু নেই। যদি তাকে কেউ যদি অসুস্থ হয় তাকে হাসপাতালে নেওয়ার জন্য আপনাকে দশ কিলোমিটার পাড়ি দেওয়া লাগবে, এরকম একটা সীমান্তবর্তী গ্রাম। যাক, তারপরেও এখানকার মানুষ খুবই সুন্দরভাবে বসবাস করে। যেহেতু পাশে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ, ভারতের মানুষ সবাই আসে এখানকে আপনার বাংলাদেশের বাড়িতে, তাদের বাসায় অতিথি আপ্যায়ন হিসাবে সব কিছুই, মানে তাদের সাথে সম্পর্ক খুবই সুন্দর, খুবই দারুণ। আমার কাছে খুবই এই জিনিসটা খুব ভালো লাগলো। অনেকে কমেন্ট করেন যে স্বাধীন ভাই, আপনার এই যে বাংলাদেশের মানুষ এবং ভারতের মানুষের সাথে দ্বন্দ্ব ফ্যাসাদ এগুলো লেগেই থাকে, কিন্তু আমি যত ভিডিও করছি আপনাদেরকে দেখাইছি, কিন্তু আমার মানে ভিডিওতে আমি কখনোই এরকম ফেস করি নাই যে দুই দেশের মানুষের সাথে ঝামেলা গ্যাঞ্জাম ফ্যাসাদ। যেখানে ভিডিও করতে যাই না কেন সেখানকার মানুষের সাথে দুই দেশের সেখানকার মানুষের সাথে খুবই দারুণ সম্পর্ক। হয়তো সব জায়গাতে এরকম সম্পর্ক নেই, কিছু কিছু জায়গাতে আপনার এখন তো ভারত বাংলাদেশের সাথে একটু গ্যাঞ্জাম ফ্যাসাদ চলতেছে, কিন্তু সাধারণ মানুষের সাথে তাদের খুবই সুন্দর সম্পর্ক। যাক, অনেক ভালো লাগলো। তো যাই হোক, আজকে আমরা এই সীমান্তবর্তী গ্রাম থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যারা ভারতের মুর্শিদাবাদ থেকে দেখতেছেন অবশ্যই তারা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।